মন্ত্রী ইন্দ্রনীল সেনের হাত ধরে বিষ্ণুপুর তথা বাঁকুড়া শিল্প সংস্কৃতি ও পর্যটনের প্রসার ঘটানোর জন্য উদ্বোধন হল সাঁইত্রিশতম বিষ্ণুপুর মেলা। মঞ্চে গাইলেন মন্ত্রী, গান গলা মেলালেন সাধারণ মানুষ। বড়দিনের আগেই রাজ্য সরকারের পক্ষ থেকে সাঁইত্রিশতম বিষ্ণুপুর মেলা। এই মেলার মূল উদ্দেশ্য বিষ্ণুপুর তথা বাঁকুড়া জেলার শিল্প সংস্কৃতি ও পর্যটনের প্রসার ও এই এলাকার কালচারের সাথে বিশ্বের মেলবন্ধন। এই মেলায় মোট আটশো নব্বইটি স্টলের মধ্যে জেলার বিভিন্ন শিল্পকে তুলে ধরার জন্য রয়েছে দুশো চল্লিশটি স্টল। বিষ্ণুপুর বিএসএসএ স্টেডিয়াম থেকে এলাকার হাজার হাজার স্কুল কলেজের ছাত্রছাত্রী, সাধারণ মানুষ, বিভিন্ন কালচারের সঙ্গে জড়িয়ে মানুষজন এবং সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলির ট্যাবলো নিয়ে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা মেলা প্রাঙ্গণে এসে উপস্থিত হয়। মূল মঞ্চে প্রথমে উদ্বোধনী সঙ্গীত, এলাকার কয়েকশো ছাত্রছাত্রীদের নৃত্যানুষ্ঠান এবং বিশিষ্ট অতিথিদের প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মেলার শুভ সূচনা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন সহ মন্ত্রী মলয় ঘটক ও মন্ত্রী জ্যোৎস্না মান্ডি, বাঁকুড়ার ডিএম, এসপি, জেলা সভাধিপতি ও বিষ্ণুপুরের মহকুমা শাসক। মেলায় রয়েছে জেলা পুলিশের কড়া নিরাপত্তা, রয়েছে ওয়াচ টাওয়ার পাঁচটি, ক্লোজ সার্কিট ক্যামেরা একশো সাতটি, পুলিশ সহায়তা কেন্দ্র দুটি, মহিলা পুলিশের উইনার্স টিম, ভ্রাম্যমাণ anti crime team, parking and traffic management team, police control room এবং ড্রোন নজরদারি। মেলা চলবে আগামী উনতিরিশ তারিখ পর্যন্ত। মেলায় রয়েছে মোট চারটি মঞ্চ। প্রতিদিনই রাজ্য ও রাজ্যের বাইরের বিভিন্ন নামিদামি শিল্পীদের রয়েছে অনুষ্ঠান। মেলার প্রথম দিনেই উপচে পড়া ভিড় দর্শনার্থীদের। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে শেখ শফিকের রিপোর্ট, Pratham Alor Barta পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
বহু বছর ধরে এই মেলাটা হচ্ছে এবং বাংলার অন্যতম অন্যতম জনপ্রিয়তম একটা মেলার মধ্যে বিষ্ণুপুর মেলা পড়ে এবং এখানকার বিধায়ক, এখানকার যারা কাউন্সিলর, চেয়ারম্যান, সভাপতিরা রয়েছেন, জেলা সভাধিপতি রয়েছেন, আমাদের ডিএম রয়েছে, এসপিরা রয়েছেন, এন্টায়ার টিম অত্যন্ত সাকসেসফুলি প্রত্যেক বছর করে এবং এবার এটা একদম মেগা স্কেলে হচ্ছে।
এই বই প্রকাশ অনুষ্ঠানে আমরা সাক্ষী হব এই সাঁইত্রিশতম বর্ষ বিষ্ণুপুর মেলার উন্মোচনী পর্বে। বিষ্ণুপুরের বিভিন্ন পত্র পত্রিকার তথ্যবহুল লেখাকে একত্রিত করার প্রয়াস নিয়েছে বিষ্ণুপুর মেলা ও উৎসব কমিটি। সেই বই প্রকাশিত হতে চলেছে প্রসঙ্গ বল্লভ বিষ্ণুপুর নামে তার প্রথম সংস্করণ।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত বছর অ্যালেন পার্ক থেকে একুশে ডিসেম্বর এটা ওপেন করেছিলেন, এবার আমরা নিয়ে এলাম। হোক, আরো জনপ্রিয় হোক মেলা।
আমরা
পরের বছর বাইশে ডিসেম্বর আমি আসবো, আমি নিজে এখানে পারফর্ম করবো।
মাধ্যমে বইটি তুলে ধরার অনুরোধ জানাই।
দাদা, আজকে আপনি গান গাইলেন,
প্রসঙ্গ বঙ্গভূমি বিষ্ণুপুর।
এসে মানুষকে উদ্বুদ্ধ করলেন, আগামী দিনের জন্য কি বার্তা দেবেন?
বিষ্ণুপুরের ইতিহাসকে এলাকার শিল্পীদের একত্রিত করার প্রয়াসে বিষ্ণুপুর মেলা ও উৎসব।
আমার তো পরিচয় গায়ক ইন্দ্রনীল সেন আজকে আজকে আমি নাও থাকতে পারে, গায়ক তো থাকবো।